নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। পার্শ্ব বা parivartini ekadashi সম্বন্ধে আজকে আমরা জানব। পার্শ্ব বা parivartini ekadashi পড়েছে এই মাসে 13ই সেপ্টেম্বর 1924 সালের রাত 10টায়, আর শেষ হচ্ছে 14ই সেপ্টেম্বর শনিবার রাত 8টা 41 মিনিটে। যেহেতু 13 তারিখ সূর্য উদয় তিথি পাচ্ছে না, তাই একাদশী পালন হবে 14 তারিখে। এই একাদশী তিথিটি বিভিন্ন পঞ্জিকা মতে মান্যতা যে এই একাদশী তিথিতে স্বার্থসিদ্ধি যোগ সৃষ্টি হয়েছে, তাই শাস্ত্রে বলা হয়েছে যে এই তিথিতে পুজো করা অত্যন্ত শুভ। আষাঢ় মাসের শয়ন একাদশীর যোগ নিদ্রায় যান ভগবান বিষ্ণু। ভগবান নিদ্রা থেকে উঠেন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অনন্ত শয্যায় থাকা ভগবান বিষ্ণু বাঁ দিক থেকে ডান দিকে ফিরে শোন। যেহেতু ভগবান বিষ্ণু এই একাদশীতে দিক পরিবর্তন করেন, তাই একে পার্শ্ব একাদশী বা পদ্ম একাদশীও বলা হয়ে থাকে। শাস্ত্রমতে এই একাদশী পালন করলে পুণ্যের পাশাপাশি পাপ নষ্ট হয় এবং মুক্তিরও পথ প্রশস্ত হয়। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু এই 4 মাস শয়নে যান। ভগবান পার্শ্ব একাদশীতে পাশ পরিবর্তন বা একদিক থেকে আর একদিকে ফিরে শোন। আষাঢ়ের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শয়ন করেন, যা শয়ন একাদশী নামে পরিচিত। শাস্ত্রে বলা হয়েছে যে 100টি অশ্বমেধ যজ্ঞ করে যেই ফল পাওয়া যায় তা এই একাদশী ব্রত করলে পাওয়া যায়। একাদশী উপবাসের ব্রত মূলত ভগবান শ্রী বিষ্ণুর পূজা করা হয়। ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার মাধ্যমে এই একাদশীর ব্রত পালন করা হয়। এই দিন ভগবানের চরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণের কথাও বলা হয়েছে। অনেকে প্রশ্ন করেন যে একাদশী ব্রত কি সবাই করতে পারে? হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে ছোট থেকে বড় সবাই এই ব্রত পালন করতে পারেন।
একাদশীর দিনে ভাগবত পাঠের কথাও বলা হয়েছে। পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য হল, ভগবান বিষ্ণু বলেছেন, যদি কোনো ব্যক্তি একাদশীর উপবাস করেন তবে তিনি তার সমস্ত পাপকে পুড়িয়ে ফেলবেন। গীতায় বলা হয়েছে, একাদশীর উপবাস অন্য যে কোনো উপবাস পালনের চেয়ে অনেক অনেক বড় এবং এটি তীর্থস্থান যাওয়ার চেয়েও অনেক বড় এবং ব্রাহ্মণকে দান করার চেয়েও অনেক বড়। ভগবদ্গীতায় এবং অন্যান্য বৈদিক শাস্ত্র অনুসারে বলা হয়, প্রতিটি মানুষের লক্ষ্য হল ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা এবং প্রেমময় ভক্তিমূলক সেবা করার। ভগবান নিজেই গীতায় বলেছেন, তোমরা সবাই আমার শরণে এসো, আমি তোমাদেরকে রক্ষা করব। গীতায় এই কথা ভগবান নিজে বলেছেন। বলা হয়, একাদশীর ব্রত করলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসা যায়। যদি কোনো ব্যক্তি জ্ঞানে বা অজ্ঞানে একাদশী ব্রত পালন করেন তবে তিনি এই জন্ম মৃত্যুর চক্র থেকে নিষ্কৃতি পান। একাদশীর ব্রত পালন করলে ফল, দুধ, দুগ্ধজাতীয় খাবার খাওয়ার কথা বলা হয়েছে। ভগবান কৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে মনকে সম্পূর্ণরূপে তার মধ্যে লীন করার কথা। ভগবান বিষ্ণুর এমন এক মন্ত্রের কথা এখন আমি বলবো, যারা একাদশী ব্রত পালন করছেন তারাও করতে পারেন এবং যারা করেন না তারাও করতে পারেন। ভগবানের এই মন্ত্র পাঠ করলে সবাই ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হবেন বলে শাস্ত্রে বলা হয়েছে। মন্ত্রটি হল ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। আপনারাও আমার সঙ্গে এই মন্ত্র পাঠ করুন এবং ভগবান বিষ্ণুর চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে সবার মঙ্গল কামনা করছি, সুস্থতা কামনা করছি। আজকের এপিসোড এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like, share, subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।